আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরকাতু। সম্মানিত সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম বলছি, হেকিমি দাওয়াখানা থেকে, নাটোর। আজকে কামিনী বিলাস বটিকা নিয়ে কথা বলবো। কামিনী বিলাস বটিকাটা কি, এটা আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা নিয়ে আমরা এর আগেও অনেকবার ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা পোস্ট করেছি। এটা অত্যন্ত কার্যকরী এবং সুইটেবল একটা প্রোডাক্ট। হেকিমি দাওয়াখানা একটি হট প্রোডাক্ট, ঠিক আছে। এই কামিনী বিলাস বটিকা এটা যারা বিশেষ মুহূর্তে অক্ষমতায় ভুগছেন, বিশেষ করে আপনার টাইমটা কমে গেছে, উত্থান হতে চায় না, সিমেন্সটা খুব পাতলা হয়ে গেছে, এছাড়া আপনার মাস্টারবেশনের কারণে প্যানিসটা একদম নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য স্পেশালি এই বটিকাটা আমরা তৈরি করেছি। দেখুন, এটা সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক গাছগাছালি দিয়ে তৈরি করা। আমাদের প্রতিষ্ঠানে যতগুলো প্রোডাক্ট রয়েছে তার মধ্যে সবচেয়ে হট প্রোডাক্ট হচ্ছে এটা। আমরা প্রায় রোগীদেরকে এটা দিয়ে থাকি এবং দেশের গণ্ডি ছাড়িয়ে দেশের বাইরেও এই প্রোডাক্টটা সমানভাবে প্রশংসিত হয়েছে। এই কামিনী বিলাস বটিকা আমরা একজন রোগীকে এক কৌটা দিয়ে থাকি। এটা অনেকে রেখে খায়, এটা আপনি মোটামুটি 2 বছর পর্যন্ত রেখে খাইতে পারবেন, ঠিক আছে। এটা খেলে কি হবে? এটা খেলে হচ্ছে আপনার সহবাসের সময়টাকে প্রচুর বৃদ্ধি করবে, ঠিক আছে। অনেকে আছে যে বিশেষ মুহূর্তে খুব দুর্বলতায় ভুগছেন, মানে টাইমটা কম পাচ্ছেন, তারা কিন্তু এই কামিনী বিলাসী বটিকাটি খেতে পারেন। এছাড়া যাদের ইরেকশন হয় না, মানে বিশেষ মুহূর্তে প্যানিস শক্ত হয় না, দাঁড়ায় না, নিস্তেজ নরম, তারা এই কামিনী বিলাস বটিকা আপনি একটা ঘরে রাখবেন, নো টেনশন, ঠিক আছে। আপনি অনেকে আছে যে one time allopathy, homeo, Viagra tablet, syrup জাতীয় জিনিস খান, সেগুলি সম্পূর্ণ কেমিক্যাল এবং কিডনি লিভারের উপরে ইফেক্ট পড়ে এবং সেগুলি 100% স্বাস্থ্যের জন্য হুমকি। কিন্তু এই যে আমরা কামিনী বিলাস বটিকা তৈরি করেছি, এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল। এর ভিতরে রয়েছে অশ্বগন্ধা, শিমুল, তেঁতুল, শতমূল, তালমূল, বীর্যমূল, দাউদমূল, আকরকোড়া, এমনকি আমলকি হর থেকে বহেরা পর্যন্ত এটার ভিতরে রয়েছে। ফলে এটা খেলে যে আপনার শুধুমাত্র যৌন শক্তি বাড়াবে তা না, পাশাপাশি চেহারার উজ্জ্বলতা বাড়াবে, হজম শক্তি বাড়াবে, মুখে রুচি বাড়াবে, ঘুমটাকে ভালো করবে। এছাড়া যারা মাস্টারবেশন করে প্যানিস একদম নষ্ট করে ফেলছেন, দুর্বল চিকন রগগুলো লুজ হয়ে গেছে, হ্যাঁ, সিমেন্স একদম পাতলা হয়ে গেছে, প্রস্রাবের আগে পরে ক্ষয় হচ্ছে, তারাও কিন্তু এই বটিকাটা খাইতে পারেন। এটা একজন রোগীকে আমরা এক কোটা দিয়ে থাকি, দাম মাত্র 800 টাকা। আমি কিন্তু দামটা পাবলিশ করে দিচ্ছি। 800 টাকাতেই পুরো এই কোটাটি পেয়ে যাবেন। বললামই তো 2 বছর মেয়াদ আছে, আপনি আস্তে ধীরে খাইতে পারবেন বিবাহিতরা, আর অবিবাহিতরা চাইলে একদিন পর পর একটা করে খাবেন। 50টা বটিকা থাকবে, এটা আপনি যদি একদিন পর পর একটা করে খান 3 মাসের উপরে খাইতে পারবেন, মানে 3 মাস 10 দিন।
আর যারা বিবাহিত আছেন এটা বিশেষ দিন একটা করে যদি খান তাও আপনি মোটামুটি 6 মাসে 1 বছর চলে যাবে, ঠিক আছে। এবং এটাতে কোনো ধরনের সাইড এফেক্ট নাই, এটা হলো সবচেয়ে বড় দিক, ঠিক আছে। তো 800 টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এটা অনেকেই নিচ্ছেন এবং আপনি শুনলে অবাক হবেন, দেশের গণ্ডি ছাড়িয়ে দেশের বাইরে ব্যাপকভাবে প্রশংসা পেয়েছি আমরা এটা। তবে অনেকে তো প্রবাসী থাকলে নিতে পারেন, তারা বলে ভাই এটা কেন বেশি আনি নাই, ঠিক আছে। আর যারা বাংলাদেশে আছে তারা তো ইনশাল্লাহ সবসময় যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। এটা নিয়ে একটা ভিডিও করার খুব ইচ্ছা ছিল, আসলে সময় স্বল্পতার কারণে করে হয়নি আর কি, করা হয়নি। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।